হ্যালো এভরিওয়ান, গতকাল 14ই ফেব্রুয়ারি গেল ভ্যালেন্টাইন ডে। 7 দিনের ধারাবাহিক নাটকের শেষ দিন। সকলে দুঃখের সঙ্গে, অনেকেই ভালোবাসার সঙ্গে সেই দিনটি পালন করেছে এবং সবার শেষে তাদের মুখে একটু মনোমালিন্য ছিল যে আবার এক বছর অপেক্ষা করা লাগবে, এক বছর পর তাদেরকে আবার এই দিনটির জন্য অপেক্ষা করে থাকা লাগবে, এক বছর পর আবার আসবে। আমি একটু আপসেট, তার কারণ হচ্ছে তাদের যে ধারাবাহিক নাটক, এটা আসলে দেখাটা অনেক বড় একটা বিষয়। তো আমরা যারা দর্শক সারিতে বসে যাদের জন্য মানে তাদের যে নাটকটি দেখেছি, দর্শক উপভোগ করেছি, তো এটা আমাদের কাছে দর্শকদের জন্য খুবই একটা বেদনাদায়ক বিষয় যে আমরা এই নাটকটি আরও এক বছর পর দেখতে পারবো। তো যাই হোক, যে বিষয়ে কথা বলার জন্য ভিডিওটি করা, কালকে আমি সকলের হাতে হাতে দেখলাম যে একটা করে ফুল আছে, যে কারো গোলাপ দিয়েছে, কেউ দেখলাম ইনোভেটিভ আইডিয়া বের করছে যে আমাদের এখানে কিছু মানে জংলি ফুল পাওয়া যায়, জবা ফুল, আরও অনেক কিছু পাওয়া যায়, গ্রাম অঞ্চল থেকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে হিরো সাজার জন্য তার প্রিয় মানুষটিকে ফুল দিয়েছে। আচ্ছা ভালো কথা, ফুল দিয়েছেন, ভালো বিষয়। তো আমি এখানে একটা বিষয় লক্ষ্য করলাম যে ফুলটা পাওয়া যায়, এই ফুলটা আমি বাসায় আসলাম, বাসায় আসার পর আমি একটা ক্লাস করলাম। ক্লাসটি হচ্ছে জীবের বংশগতি বিষয়ে, 12 অধ্যায়। তো ওই বিষয়টার উপর আমি যখন ক্লাসটা করলাম, ক্লাসের মধ্যে আমাদের জননাঙ্গের বিষয়ে কথা বলা রয়েছে। আমাদের সবকটা প্রাণী মানে জীবজগতের সকলেরই জননাঙ্গ রয়েছে, যেটার মাধ্যমে আমরা প্রজনন হয়ে থাকে আর কি। তো এখন হচ্ছে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, মানে দেখা গেল যে আমাদের প্রাণীদের জননাঙ্গ রয়েছে, কম বেশি আমরা সবাই জানি, কিন্তু আমি একটু লক্ষ্য করলাম যে আসলে আমাদের তো উদ্ভিদের মধ্যেও প্রজনন হয়, তাহলে কি তাদের জননাঙ্গ নেই বা তারা কিভাবে প্রজনন ঘটায়? তো আমি এটা একটু আরও গভীরে গেলাম, যাওয়ার পর একটা বিষয় লক্ষ্য করলাম, দেখলাম সেটি হচ্ছে উদ্ভিদেরও প্রজনন হয়, তাদেরও জননাঙ্গ রয়েছে। আপনারা যে জানলে খুবই অবাক হবেন, উদ্ভিদের জননাঙ্গ হচ্ছে ফুল। তো একটু ইমাজিন করেন, কালকে যারা আপনারা ফুল দিয়ে তাদের আপনাদের প্রিয় মানুষকে ভালোবাসা প্রকাশ করেছেন, তো তাদের জন্য একটু ইমাজিন করেন যে আপনি আপনার প্রিয় মানুষকে জননাঙ্গ দিয়ে, একটা উদ্ভিদের জননাঙ্গ দিয়ে আপনি তাকে প্রেমের সমবেদনা, প্রেমের বই প্রকাশ করতেছেন। এটা হাসি বেরোলেও করার কিছু নেই। তো আচ্ছা যাই হোক, যে বিষয়ের জন্য আপনাদের আরেকবার করা, মানে ভিডিওটি করা আর কি। তো আমি এখানে বলতে চাচ্ছি, এটা আমার মিনিং না, আমার মূল উদ্দেশ্যটি হচ্ছে আপনাদেরকে একটু বোঝানো যে আমরা একটা দিনের জন্য প্রত্যেকটা মাঝে মধ্যে এমন একটা সিচুয়েশন এসে যায় যে একটা দিনের জন্য আমরা অনেকগুলো ফুল ওয়েস্ট করি, অনেকগুলো অনেক কিছু করে থাকি। এই ফুল যে আমরা গাছ থেকে নিয়ে আসলাম, এটা করে একটা দিনের জন্য করে কী লাভ? আপনি আপনার প্রিয় মানুষকে যদি ভালোবাসতেই চান, আপনি এটার মধ্যে দিয়ে কী হয়? পরিবেশটা নষ্ট হয়। আপনি যদি আপনার প্রিয় মানুষটাকে ভালোবাসতে চান, তাহলে আপনার আপনার তার উদ্দেশ্য একটা ফুলের গাছ লাগান, যেকোনো একটা গাছ লাগান, পরিবেশটার ভারসাম্য বজায় রাখবে এবং আপনার তার উদ্দেশ্য যে গাছটা লাগিয়েছেন সেটা যদি হয় একটা ফলের গাছ বা একটা দীর্ঘমেয়াদী একটা গাছ হয়ে থাকে, তাহলে হচ্ছে বছরের পর বছর যখন আপনার প্রিয় মানুষটি আপনার পাশে থাকবে না বা আপনার যখন পাশে থাকবে, তখন আপনি একসঙ্গে হাত ধরে সেই গাছটির কাছে গিয়ে দাঁড়িয়ে বলতে পারবেন যে সেদিন তোমাকে প্রথম দেখেছিলাম, সেদিন এই গাছটি লাগিয়েছিলাম। কত একটা সুন্দর একটা বিষয় না? আর আমরা করি কি, তাকে একদিনের জন্য দেখতে গিয়ে একটা ফুল গাছ থেকে, গাছ মরুক বা বাঁচুক দেখার বিষয় নয় ভাই, আমার গাছ থেকে ফুল নেওয়া লাগবে, তাকে আমাকে মানে প্রকাশ করা লাগবে বিষয়টা। এটা করে কি লাভ? আমি আপনাদের কাছে একটু মানে সব বিষয়ে সবার কাছে আমি বলতে চাই না, কিন্তু এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। এবং আমার এই বিষয়টা, আচ্ছা যাই হোক, বেশি আর বাড়ালাম না কথা। তো এই বিষয়টা নিয়ে আপনারা একটু ভেবে দেখবেন। আপনার প্রিয় মানুষটাকে একদিনের জন্য খুশি করাটা আপনার কাছে বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, না আপনি একটা গাছ লাগানোর পর সেটাকে আপনি যদি 10 বছর পর, 5 বছর পর, 1 বছর পর যদি তাকে নিয়ে দেখান বা তাকে একটা স্টোরি দেন ওই গাছটার উপরে, যে তাকে তো পেলাম না, কিন্তু তার উদ্দেশ্যে লাগানো গাছের একটা ফল পেলাম। খুব সুন্দর বিষয় না? তো সতর্ক থাকুন এবং বেশি বেশি করে গাছ লাগান। এটাই আমার মূল উদ্দেশ্য ছিল। সবাই মানে প্রথমে অনেক কথা বলেছি, তবে ওগুলো আসলে মাইন্ডে নেবেন না। তবে যা যা কিছু বলেছি সব কিছু লজিকের মধ্যে আছে, তো ভেবেচিন্তে দেখবেন। ধন্যবাদ সবাইকে।